নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের সোনালী স্বপ্ন চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে নাটাই চন্ডী ব্রত কী, নাটাই চন্ডী ব্রত কেন পালন করা হয়, নাটাই চন্ডী ব্রতের ব্রতকথা আর এই ব্রত পালন করলে কী ফল লাভ পাওয়া যায়। আশা করব আজকের এই ভিডিওটি আমার সকল বন্ধুদের খুব ভালো লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই জানা যাক নাটাই চন্ডী ব্রত কবে পালন করা হয়। অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার সন্ধ্যের সময় প্রদীপ জেলে ধূপ ধুনো দিয়ে ষোড়শ প্রচারে নাটাই চণ্ডীর পুজো করতে হয়। এবার জানা যাক এই ব্রতের জন্য কী দ্রব্য ও বিধান আছে। ষোড়শোপচারে পুজো করার জন্যে পুজোর সব জিনিস জোগাড় করতে হবে। এই ব্রতের সমস্ত দিন উপোস করে থেকে রাত্রে পুজোর পর ব্রতকথা শুনতে হবে। তারপর ফল, মিষ্টি, দুধ খেয়ে রাত্রি কাটাতে হবে। এবার আমরা জানব যে নাটাই চন্ডী ব্রত করলে ব্রতের ফল কী লাভ করা যায়। নাটাই চন্ডী ব্রত করার ফলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয় আর জীবন বেশ সুখ স্বাচ্ছন্দ্যে কেটে যায়। এবার আমরা শুনব নাটাই চণ্ডীর ব্রত কথা। এক দেশে এক সওদাগর তার স্ত্রী, একটি ছেলে, একটি মেয়েকে নিয়ে বাস করত। সে বেশ মনের আনন্দে সংসার করছিল। এমন সময় হঠাৎ তার স্ত্রী মারা গেল। সওদাগর তখন তার ছোট ছোট ছেলে মেয়েদের নিজে মানুষ করতে পারবে না ভেবে আবার বিয়ে করলো। সওদাগরের নতুন স্ত্রী এলো বটে, কিন্তু তার নতুন স্ত্রী তার ছেলে মেয়েদের একটুও দেখতে পারত না, কেবল তাদের ওপর অত্যাচারই করতে লাগলো। সওদাগর সবই দেখল, কিন্তু তার নতুন স্ত্রীকে কিছুই বলতে পারল না। এইভাবেই কিছুদিন কেটে যাওয়ার পর সওদাগর দেখল যে এবার বাণিজ্যে বের হওয়া দরকার, কারণ বসে বসে আর কদিন চলবে। কিন্তু তার ভাবনা হলো ছেলে মেয়ে দুটোর জন্য। সে বেশ বুঝতে পারল যে তার স্ত্রী ওদের ভালো করে খেতে না দিয়ে শুকিয়ে মারবে, অথচ তারও বাণিজ্যে না গেলেই নয়। তখন সে স্থির করলো যে তার ছেলে মেয়ে বাড়িতেই থাকুক আর তাদের একটু ভালো করে খাওয়া দাওয়া যাতে হয় তার জন্যে সে তার বন্ধু এক ময়রা ও একজন গয়লাকে গিয়ে বলল, ভাই, আমি বাণিজ্যে যাব, আমার ছেলে মেয়ে দুটো এখানে রইল, তারা যখন যা খেতে চাইবে তোমরা তাদের তাই খেতে দিও।
আমি বাণিজ্য থেকে ফিরে এসে তোমাদের দাম সব শোধ করে দেব। ময়রা আর গয়লা সওদাগরের কথায় রাজি হয়ে গেল। সওদাগর তখন তার ছেলে মেয়েকে বলে দিল যে তাদের খিদে পেলে তারা যেন ময়রা আর গয়লার কাছ থেকে খাবার নিয়ে খায়, খাবারের দাম যা হবে সে ফিরে এসে দেবে। এই ব্যবস্থা করে সওদাগর বাণিজ্যে রওনা হয়ে গেল। সওদাগর বাণিজ্যে বেরিয়ে যাবার পর তার স্ত্রী তার সতীনের ছেলেমেয়ের ওপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। তাদের পেট ভরে খেতে তো দিতই না, তাদের খুব খাটাতে লাগলো। গরু নিয়ে তাদের রোজ মাঠে চড়াতে পাঠিয়ে দিত, কিন্তু তারা সন্ধ্যের সময় ফিরলে তাদের পেট ভরে খেতে দিত না। তবুও ছেলে মেয়ের শরীর খারাপ হওয়ার বদলে ভালো হচ্ছে দেখে সে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো, ব্যাপারটা কী? তার নিজের ছেলেরাও এখন একটু বড় হয়েছিল, তাই একদিন ওদের গরু চড়াতে যাওয়ার সময় নিজের ছেলেদেরও তাদের সঙ্গে পাঠিয়ে দিল। সওদাগরের ছেলে মেয়ে যেমন ময়রা আর গয়লার কাছে খাবার নিয়ে খায়, তেমনি খেয়ে তারা মাঠে গরু চড়াতে চলে গেল। সন্ধ্যের সময় সবাই বাড়ি ফিরলে সওদাগরের স্ত্রী নিজের ছেলেদের মুখ থেকে জানল যে তার সতীনের ছেলে মেয়ে কোথা থেকে খাবার নিয়ে খায়। সে তখন ময়রা আর গয়লাকে ডেকে বলে দিল যে কর্তা খবর দিয়ে জানিয়েছেন যে বাণিজ্যে তার বিশেষ সুবিধে হচ্ছে না, তারা যেন তার ছেলে মেয়েকে আর খাবার না দেয়। এতে ময়রা আর গয়লা ভাবল, কর্তা যখন বারণ করেছেন তখন ওদের আর খাবার দেওয়ার দরকার নেই। খাবার না পাওয়ায় দরুন ছেলে মেয়ে দুটো দিন দিন শুকিয়ে যেতে লাগলো। একদিন তারা গরুগুলোকে মাঠে ছেড়ে দিয়ে একটা অশ্বত্থ গাছের ছাওয়ায় গিয়ে বসেছিল। একটু পরে তাদের ঘুমে চোখ বুজে এলো, তারা ঘুমিয়েও পড়ল। বিকালে ঘুম ভাঙতে তারা দেখল যে একটাও গরু মাঠে নেই। তখন তাদের খুব ভয় হলো। কিছু দূরে একটা বাড়ি দেখতে পেয়ে তারা সেই বাড়িতে গিয়ে তাদের গরু হারানোর কথা জানালো। বাড়ির গিন্নি তাদের কথা শুনে বললেন, তোমাদের কোনো ভয় নেই, তোমরা আমাদের বাড়িতে আজ থাকো। আমার ছেলে মেয়েদের সঙ্গে তোমরাও আজ নাটাই চণ্ডীর পুজো করো, তোমাদের তাহলে কোনো কষ্ট থাকবে না। এই কথা শুনে সওদাগরের ছেলে মেয়েও নাটাই চণ্ডীর ব্রত করল। গিন্নি বললেন, এবার তোমরা বর চাও, যা চাইবে মা চণ্ডী তাই দেবেন। ছেলে মেয়ে দুটো ভয়ে ভয়ে বলল, মা, আমাদের গরুগুলো যেন ফিরে আসে। গিন্নি বললেন, গরু তো ফিরে আসবেই, তোমরা অন্য বর চাও। তোমরা এই বর চাও যে তোমাদের বাবা যেন শিগগির বাণিজ্য থেকে ফিরে আসেন, সঙ্গে নৌকা ভর্তি সোনাদানা। তারপর তিনি সওদাগরের ছেলের দিকে তাকিয়ে বললেন, তোমার জন্যে একটা সুন্দর টুকটুকে বউ আর তোমার বোনের জন্য রাজপুত্রের মতো একটা যেন জামাই নিয়ে আসেন। গিন্নির কথা মতো তারা সেই বরই চাইল। পরের দিন গিন্নি তাদের বেশ ভালো করে খাইয়ে দাইয়ে মাঠে পাঠিয়ে দিলেন। তারা মাঠে এসে দেখল যে গরুগুলো বেশ আনন্দে চড়ে বেড়াচ্ছে এবং ঘাস খাচ্ছে। এরই মধ্যে সওদাগরও অনেক ধন সম্পদ আর বউ জামাই নিয়ে বাড়ি ফিরে এলেন। বাড়িতে এসে ছেলে মেয়েকে দেখতে পেলেন না। স্ত্রীর মুখে শুনলেন যে গতকাল থেকে তারা বাড়িতে আসেনি, তাদের কোনো খোঁজ খবরও পাওয়া যাচ্ছে না। এই কথা শুনে সওদাগর তখনই ছেলে মেয়ের খোঁজে বেরিয়ে পড়লেন। তার স্ত্রী ভাবল যে এই বেলা সমস্ত সোনাদানা আর সব কিছু একটা গর্তে পুঁতে রাখি, কেউ যাতে জানতে না পারে। এই কথা ভেবে সে বাড়ির কাছে একটা কুয়ো দেখতে গিয়ে তার মধ্যে পড়ে গেল এবং মরে গেল। সওদাগর ছেলে মেয়ের খোঁজে মাঠে গিয়ে দেখলেন যে তারা গরু চড়াচ্ছে। তখন তিনি তাদের সঙ্গে করে বাড়িতে নিয়ে এলেন। বাড়িতে এসে সওদাগর দেখলেন সোনা দানা ধন দৌলত সব চারিদিকে ছড়ানো পড়ে রয়েছে, আর তার স্ত্রীকে দেখতে পাওয়া যাচ্ছে না। স্ত্রীকে খুঁজতে গিয়ে সওদাগর দেখলেন তার স্ত্রী কুয়োর মধ্যে পড়ে রয়েছে। সওদাগর তার স্ত্রীকে তুলে বাঁচাবার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু সে বাঁচল না। তখন সওদাগর তার ছেলে বউ মেয়ে জামাই নিয়ে সুখে ঘর করতে লাগলেন। এটাই হলো নাটাই চন্ডী ব্রতের ব্রতকথা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত পূজার্চনা, আধ্যাত্মিক ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তো যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।